আসসালামু আলাইকুম, welcome back to my Tanjin kitchen. আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লইট্টা মাছ। আমি এখানে কাঁঠালের বিচি দিয়ে ভুনা করে দেখাবো। তো চলুন প্রথমে আমি এটাকে কি করব তা আমি ভিডিও করতে করতে দেখিয়ে দিব, আর রান্নার সময় ইনগ্রেডিয়েন্টসগুলো বলে দিব। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিব তেল। আর তেলটা আমার গরম হয়ে আসছে, আর আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা একটু নেড়ে ছেড়ে দিব। আর এখন দিয়ে দিলাম আমি রসুন। এখানে আমি মোটা মোটা করে রসুন কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর রসুনটা দিয়ে এটাকে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, হালকা বাদামি রং করে নিব। আর এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুনের পেস্ট। আর এটাকে আবারও নেড়ে চেড়ে দিব, ভালো মতো পেঁয়াজের সাথে কষিয়ে নিব আমি মশলা। আর এখন দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া 2 চামচ, আর দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দিব 1.5 চামচ। আর এখন অল্প একটু পরিমাণ পানি দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নিব, মশলাটা ভালো মতো কষিয়ে নিব। আর এখন দিয়ে দেব হচ্ছে জিরার গুঁড়া 1 চামচ, দিয়ে দিব ধনের গুঁড়া 1 চামচ। আর এটাকে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। আর অল্প একটু পানি দিয়ে আমি আবারও এটাকে ভালো মতো কষিয়ে নিব, তেল না ওঠা পর্যন্ত এটা ভালো মতো কষিয়ে নিচ্ছি আমি মশলাটা। মশলাটার মধ্যে মোটামুটি আমার তেল চলে আসছে, আর আমি শুটকিটা দিয়ে কষিয়ে নিব। আর এখন শুটকিটা দিয়ে আমি মশলাটার সাথে ভালো মতো কষিয়ে নিব। তারপরে আমি কাঁঠালের বিচিটা দিয়ে দিব। আর এটা দিয়ে আমি এখন ভালো মতো মশলার সাথে নিচ্ছি। আর এই লোটে শুটকি মাছ যেভাবেই রান্না করুন আর ভর্তা বানান, খেতে কিন্তু খুবই মজা। আর চাইলে এই কাঁঠালের বিচি দিয়েও আপনারা ট্রাই করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে, যেহেতু এখন কাঁঠালের সিজন। মোটামুটি কষিয়ে নিয়েছি আমি শুটকি মাছ। আর এখন দিয়ে দেবো হচ্ছে কাঁঠালের বিচি। আর এটাকে এখন কাঁঠালের বিচির সাথে ভালো মতো আবারও কষিয়ে নিব।
আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে পানি, আর দিয়ে দিব হচ্ছে কয়েকটা মরিচ। আর এখন এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এটা হয়ে গেলে আমি একটা সার্ভিং ডিশে আপনাদেরকে দেখাবো। আর এটা হতে আর বেশিক্ষণ লাগবে না, আমি একেবারে আপনাদের সার্ভিং ডিশে তুলে দেখাবো। আমি সার্ভিং একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর তৈরি হয়ে গেল লইট্টা শুটকি কাঁঠালের বিচি দিয়ে ভুনা। তো আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলোয়িং দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।